আমরা বাংলাদেশের সর্বদক্ষিণের সেই তালতলী উপজেলা থেকে গতকালকে আমরা ঠিক 4টার সময় আমরা এই শহীদ মিনারের পাদদেশে এসে উপস্থিত হয়েছিলাম। সারাদিনের পরে যখন আমরা ওই শাহবাগের দিকে রওনা হয়েছিলাম আমাদের একটি কর্মসূচি পালনের জন্য, তখন ওই বর্বর হামলাটি হয়েছিল। সেই পুলিশের রাবার বুলেটে আমার তালতলী উপজেলার জনাব শহীদুল ইসলামের তিনি গুলিবিদ্ধ হয়েছেন। এখন তিনি হাসপাতালে কাতরাচ্ছেন। তার রক্তের সাথে কি আমরা বেইমানি করবো? আমরা আরো যে ভাই বোনেরা আহত হয়েছে, আমরা তাদের রক্তের সাথে কি বেইমানি করবো? আপনারা সকলে আপনাদের নিজ নিজ উপজেলায় ফোন করে জানিয়ে দিন, আমাদের এই কেন্দ্র ঘোষিত কর্মবিরতি 100% সফল হবে যতদিন না পর্যন্ত আমাদের এই দাবি ১০ম গ্রেড বাস্তবায়ন না হয়। আমরা এখন আর কোনো আমরা যেতে চাই না। আমরা বাস্তবায়ন করে এই শহীদ মিনার মাথায় ঢাকা ছাড়বো, এর সাথে আমরা একমত আছি কিনা? আমরা যদি এখান থেকে ফিরে যাই, আমরা রক্ত দিয়েছি, রক্তের বদলে আমরা সম্মান চাই। সেই সম্মান দেওয়া ছাড়া আমরা এখান থেকে ফিরে যাব না, যাব না, যাব না। সবাই হাত তুলে জানিয়ে দেন, আমরা যাব না। যে যেখানে যে অবস্থায় আছি, যারা এখনো এখানে আসতে পারে নাই, আপনারা তাদেরকে ফোন দেন, দেখি এই সরকারের কতগুলো বুলেট তাদের কাছে জমা রয়েছে। তারা 24-এর আন্দোলনের চেষ্টা করেছিল এই সুযোগে অর্থনীতি করার জন্য, কিন্তু বাংলাদেশের আপামর জনগণের যখন সাথে ছিল তখন তারা কিন্তু 24-এর আন্দোলনকে নানানভাবে হুমকি দিয়েছিল, পেরেছে তারা? পারে নাই। কিন্তু আমরা যদি আজকে বা সারা বাংলাদেশের সমস্ত শিক্ষক এক জায়গায় থাকি, তারা হুমকি দেবে, তারা নোটিশ দেবে, ডিপিও নোটিশ দেবে, উপজেলা শিক্ষা অফিসার নোটিশ দেবে, তাতে আমরা ভয় পাবো এমন ভাবনা করার কোনো কারণ নাই। তুমি ডিপিও হও, তুমি ডিডি হও, তুমি যে কয় টাকা বেতন দাও, সেই বেতনে আমার শিক্ষক আমাদের পানি গরম হয় না। তারপর আমরা দেশের মানুষকে শিক্ষিত করার জন্য শিক্ষক জাতির মেরুদণ্ড, এই মেরুদণ্ডকে শক্ত করার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। সেই চেষ্টাকে তোমরা দুর্বলতা ভাবছো। আমরা এইখান থেকে ঢাকা থেকে যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি পূরণ না হবে, আমরা এই শহীদ মিনার ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না। এখানে আছি, এখানে থাকবো, কোথাও যাবেন না। ফোন করেন, সবাইকে সবাই জানান, এই শহীদ মিনার আসতে বলেন। ইনশাআল্লাহ আমরা যদি এক থাকি, দাবি আদায় হবে, হবে। ওদের বুলেট শেষ হয়ে যাবে, ওদের বুলেট থাকবে না। আমার ভাই যতদিন এখানে আমরা থাকবো, আমাদের সকল সারা দেশের মানুষ আমাদেরকে সহযোগিতা করবে ইনশাআল্লাহ। আমরা সফল হবই, হবই, হবো।
ঢাকা কবে?